আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আরও আরেকটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 17ই আগস্ট রোজ শনিবার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ বাংলাদেশের পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাত রয়েছে, তবে সেটা বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমি দেখছি না আজ সকাল 10টা 11টার দিকে। তো আমি দেখতে পাচ্ছি যে শুধু 10টা 11টার দিকে কুমিল্লা বিভাগের কিছু অঞ্চল জুড়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর এবং চৌমুহনী, কুমিল্লা এসব অঞ্চলে আজ সকাল 10টা 11টার দিকে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের আর কোথাও আমি বাংলাদেশের পশ্চিম অঞ্চল, উত্তর অঞ্চল এবং মধ্য অঞ্চল ও পূর্ব অঞ্চলে কোথাও আমি তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না। তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল, দক্ষিণ পূর্ব অঞ্চল যেমন চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আজ ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন আপনারা মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, তারপর হচ্ছে সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া ও মহেশখালীতে আজ সকাল 10টা 11টার দিকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে প্রচুর বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটু এগিয়ে নিয়ে যাব যে আজ দুপুর 12টা 1টার দিকে বাংলাদেশের কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ যদি দুপুর 1টার দিকে আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আপনার দক্ষিণ অঞ্চলের বেশ কিছু জায়গা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া বাংলাদেশে আর কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রংপুরের আকাশ একেবারে খালি পরিষ্কার থাকছে। ময়মনসিংহ কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগেও কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা হতে থাকতে পারে। রাজশাহী বিভাগেও বিক্ষিপ্তভাবে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু অঞ্চল জুড়ে বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আজ দুপুর 1টার দিকে চলে আসলে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, খুলনা, তারপর হচ্ছে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহন, মঠবাড়িয়া এসব অঞ্চলে আজ দুপুর 1টার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আরও দেখতে পাচ্ছেন যে দুপুর 1টার দিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রাঙ্গামাটি, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি ও মহেশখালীতেও আজ দুপুর 1টার দিকে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরেকটু এগিয়ে নিয়ে যাব যে দুপুর বিকাল 3টা 4টার দিকে চলে আসলে বাংলাদেশের কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 3টা 4টার দিকে চলে আসলে বাংলাদেশের পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তবে সেটা তুলনা পরিমাণে কম হবে। যেমন রংপুরে একেবারে হালকা থেকে বা ঘুরিয়ে ঘুরিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ একই অবস্থা। সিলেট বিভাগে কিছু কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগেরও তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যেমন যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জে আজ বিকেল 3টা 4টার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সাথে হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আর বাংলাদেশের পুরো আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটু এগিয়ে নিয়ে যাব যে আজ সন্ধ্যার দিকে চলে আসলে দেখুন যে 6টা 7টার দিকে চলে আসলে বাংলাদেশের কোথাও আমি দেখতে পাচ্ছি যে 7টা 8টার দিকে চলে আসলেও বাংলাদেশের পূর্ব অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল জুড়ে বিভিন্ন জায়গায় হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বাংলাদেশের এ সময়টাতেও রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং মেহেরপুর, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আকাশ একেবারে পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে কোথাও বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে মাঝে মাঝে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের পূর্ব অঞ্চল এ সময়টাতে বাংলাদেশের পূর্ব অঞ্চল যেমন সিলেট, বিশ্বম্ভরপুর, তারপরে হচ্ছে জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ধর্মনগর, কামালগঞ্জ এসব অঞ্চলে আজ সন্ধ্যা 6টা 7টার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সাথে হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 6টা 7টার দিক থেকে মাঝারি বৃষ্টিপাত এবং হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কুমিল্লা, কাপাসিয়া, ঢাকা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, সেনবাগ, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 6টা 7টার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সাথে হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটু এগিয়ে নিয়ে যাব যে আজ রাত 10টা 11টার দিকে চলে আসলে আমরা দেখি যে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত 10টার দিকে চলে আসলে, 10টা 11টার দিকে চলে আসলে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশের পশ্চিম অঞ্চল এবং উত্তর অঞ্চলে বৃষ্টিপাত থাকছে না, যেমন রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, রংপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকছে না, আকাশ একেবারে পরিষ্কার থাকবে। তবে ঢাকা, কুমিল্লা, সিলেট, তারপরে হচ্ছে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের অঞ্চল জুড়ে আজ রাত 10টা 11টা থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব আজ রাত 10টা 11টার দিকে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাত থাকবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, মৌলভীবাজার, বানিয়াচং, ফেনারবাগ এসব অঞ্চল জুড়ে আজ রাত 10টা 11টার দিকে ভারী বৃষ্টিপাত এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, তারপর হচ্ছে ধামরাই, দোহার, শিবচর, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, তারপরে হচ্ছে ভোলা, বরিশাল, তারপরে হচ্ছে বুরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মির্জাগঞ্জ, কাউখালী, জিঙ্গার, মঠবাড়িয়া, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা এসব অঞ্চল জুড়ে আজ রাত 10টা 11টার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে এ সময়টাতে আপনার ভারী বৃষ্টিপাত এবং সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, তারপর হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া, এরপরে হচ্ছে মহেশখালী এসব অঞ্চল জুড়ে আজ রাত 10টা 11টার থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই ছিল আমার কাছে এখনকার মতো আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।